তো দেখো বন্ধুরা, আজ হলো আমি না এত টেনশনে আছি, আমার মাথা কোনো কিছু কাজ করছে না। জানি না আমি কথাগুলো বলবো তোমাদের ঠিক বলবো না ভুল বলবো, যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আমি দুদিন ধরে ভিডিও শ্যুট করে রেখেছি, কিন্তু এডিট করে যে পাবলিশ করবো, আমার মন মেজাজ এতটা খারাপ, এত টেনশন আমি আছি। আমাদের আমার ঘরের পরিস্থিতি তো কম বেশি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, ওরকমই চলছে। কালকে আমার ছেলেকে বলছে, দেখাচ্ছি দাঁড়াও, এই ঘরটায় এই ঘরটা তো ও থাকে, আমার কিছু জিনিস আলমারি, খাট, সব জিনিসগুলো আমারই। আর পাশের রুমটায় আমার শ্বশুর শাশুড়ি থাকতো, সেই রুমটা আমি ছেলেকে। তা এই রুমটায় মানে পাখা আছে, দিনের বেলা বাবাইকে নিয়ে এই ঘরেই থাকি। তা কালকে সন্ধ্যাবেলা কাজের থেকে এসে ঢুকেছে, ঢুকে ওকে বলছে যে এই ঘরে ঢুকেছিস কিসের জন্য, এই এই ঘরে নতুন মা আসবে। পিছনে অনেক কিছু করে রেখেছে বা করবে, এটা আমিও জানি ভালো করে। অনেক নামানো হচ্ছে, এরকম অত্যাচার করছে যাতে আমি ছেলে মেয়ে নিয়ে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাই। পাশে কাজ হচ্ছে, ড্রিল মেশিনে এত আওয়াজ হচ্ছে, পাশে বাড়ি কাজ হচ্ছে। তো এইগুলো করছে, সব কিছু আমি জানি, আমাকে বাড়ি থেকে বের করার জন্যই করছে। ওরই তো সন্তান দুটো, ওরই ছেলে মেয়ে, পকেট ভর্তি টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে না খেয়ে আছি, গ্যাস ফুরিয়ে গেছে, রান্না করতে পারছি না, বাড়ি থেকে খাবার মা দিয়ে গেছে, ভাত, ছেলের জন্য দই। কিন্তু দেখো ক্যাশ টাকার তো প্রয়োজন। মেয়ের মায়না দিয়ে উঠলাম, ছেলের অ্যাকাউন্টে কিছু টাকা ছিল, সেই টাকাগুলো তুলে মেয়ের স্কুলের মায়না দিলাম। বাবা এদিকে আসো। মানে ছেলেটাকে ছেলের সামনে থাকলে পরে ওকে কেমন করে আজে বাজে ভাষা দিয়ে কথা বলে। তোমাদের আমি ক্যামেরায় মানে ওর সামনে তো ফোন আমি অন করি না, ক্যামেরা অন করি না, কোনো সময় ভিডিও শ্যুট করি না আমি ওর সামনে। যন্ত্রণা একটাই, আমার পঙ্গু ছেলে বোঝা, কিন্তু পরে বিয়ে করলে তো আর সেখানে পঙ্গু ছেলে হবে না। চিন্তাভাবনা অন্য ধরনের। মানে টোটাল আমি আমার ছেলেকে নিয়ে যদি এই বাড়ি থেকে বেরিয়ে যাই তবে রিল্যাক্সভাবে জীবনযাপন করতে পারে। অনেক কিছু চিন্তাভাবনা করে রেখেছে। এইসব ধরনের কথাবার্তা যদি বলতে পারে তাহলে নিশ্চয়ই পিছনে কিছু আছে, কিছু করে রেখেছে যে ঘর থেকে বেরিয়ে যা, এখানে নতুন মা ঢুকবে। অথচ ঘরে কিন্তু জিনিসপত্র সবই আমার, বের করে দিলে কিছু থাকবে না, সবই আমার জিনিস, কাজ করে করে আমি করেছি। কি বলবো, আমার টেনশন, আমার রাত্রে ঘুমাতে পারি না আমি। আমি এই প্রায় এক সপ্তাহ ধরে ঠিক মতো ঘুম আসে না। আওয়াজ করে না বাবা। আমি যে কি করব, আমি ছেলে রেখে কাজেও যেতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, আর ব্যবসার অবস্থা খুব খারাপ, দোকানে ঠিকমতো বিক্রি বাট্টা নেই। আর সেলাইয়ের কাজ করে কত টাকা ইনকাম হয় বলো? ছেলের ওষুধ আনবো না মেয়ের স্কুল খরচা চালাবো, না মেয়েটাকে টিউশনি পরে টিউশনির টাকা দেবো, কী করবো না খাবো? গ্যাসের টাকা, কারেন্ট বিল কিছুই দেবে না, কিছু না। গত বছরও ঠিক আমার বোনের বিয়ের সময় এগুলো করেছিল। আমি যে কি করব, কোন রাস্তায় যাব, কি করব আমি জানি না। তোমাদের কাছে কথাগুলো আমি বলে আমি ঠিক করছি না ভুল করছি। চোখের জল ফেলতে ফেলতে আমার আর আমার আর কোনো কিছু মাথায় কাজ করছে না, আমি কি করব।
কোথায় যাবো? কতটা খারাপ মানুষ হলে ওর কি ওর কি নিজের সন্তানের উপরেও একটু বিন্দুমাত্র মায়া মমতা নেই যে সন্তানটা এরকম, ও অসুস্থ? ছেলের কথা বাদই দাও, আমার মেয়ে এত সুন্দর করে ডাকে, এত সুন্দর করে কথা বলে, মেয়ের প্রতি ওর কোনো বিন্দুমাত্র একটুই নেই। মেয়েটাকে কখনো আদর করে না। কালকে ঘরে এসে এইসব কথা বলে, এই ঘরে ঢুকবি না, এই ঘরে নতুন মা আসবে। হুম হুম আমি ভিডিও শ্যুট করে রেখেছি, কিন্তু আমি পাবলিশ এডিট করতে পারছি না, পাবলিশ করতে পারছি না। সতের কোনো ভাত নেই এই দুনিয়ায়, সতের কোনো ভাত নেই। আমি দেখেছি, আমি যে কাজেই নামি না কেন, আমি সৎ পথে আমার ছেলেটাকে নিয়ে বাঁচতে চাই, তো সতের কোনো ভাত নেই। আজকে খারাপ কিছু করতাম, খারাপ রাস্তায় যেতাম, এই চ্যানেলেও যদি খারাপ কিছু দেখাতাম হয়তো তাড়াতাড়ি উঠে যেতাম। এটাই হয়, সতের কোনো ভাত নেই। দেখছি তো, দেখছি, সবই বুঝতে পারছি, সতের কোনো ভাত নেই। ভালো মানুষ এই দুনিয়ায় থাকে না। সৎ পথে কাজ করবা, বাঁচতে পারবা না, উচিত কথা বলবা, কারো কাছে টিকতে পারবা না, শত্রুর অভাব থাকবে না তোমার। আজকে আমার, আমি কেন শ্বশুরবাড়িতে ঠিকমতো থাকতে পারি না, কেন এত অশান্তি? কারণ আমি সবসময় উচিত কথা বলি, সামনাসামনি সব কথা বলি। আমার অসুস্থ ছেলেটাকে সুস্থ করতে চাই। আর পাঁচজনের মতো নিজের শখ আহ্লাদ পূরণ করতাম, আমার অসুস্থ ছেলেকে ফেলে রাখতাম, তাহলে আমার শত্রু থাকতো না। তোমরাও ভাবছো তো যে আমার কেন এত শত্রু, কেন সবাই বিরুদ্ধে? কারণটা এটাই। আজকে ওকে ফেলে রাখতাম, ওরা যা বলতো তাই শুনতাম, ওর চিকিৎসা করতাম না, তাহলে আমার কোনো শত্রু থাকতো না, আমি ভালো মতো থাকতে পারতাম। আজকে মেয়েটাকে ভালো মতো মানুষ করতাম না, মেয়েটাকে ভালোভাবে মানুষ করতে চাই, মেয়েকে স্কুলে ভর্তি করিয়েছি বলে পড়াশোনা করিয়ে কী হবে? ওরা তো অশিক্ষিত, এবারে সবাই অশিক্ষিত আমার শ্বশুরবাড়ি। এরকম অশিক্ষিত তৈরি করতাম। আমার ভুল যদি আমি তোমাদের ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। আমি অনেক ব্যথা যন্ত্রণায় আছি। আমি কি করব, আমার সামনে কাল সকাল হলে আমার কোন পথে আমি চলবো আমি নিজেও জানি না।